নিউ বারাকপুরের শহীদ বন্ধু নগর কলোনী এলাকার টিনের ঘরে ভয়াবহ আগুন। সোমবার রাতে নিউ বারাকপুর থানার অধীনে বিলকান্দা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শহীদ বন্ধু নগর কলোনির নোয়াইখাল সংলগ্ন একটি কাঠের টিনের ঘরের আচমকায় আগুন লেগে যায়। চিৎকার চেঁচামেচি শুরু পরে আগুনের লেলিহান শিখায় ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে আগুনে জ্বলে ওঠে সব ঘর। চেঁচামেচিতে ছুটে আসে আশপাশের মানুষজনরা, আগুন নেভাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নিউ বারাকপুর থানার পুলিশ, দমকলের ইঞ্জিন। বাড়ির কর্তা সঞ্জীব ঘোষাল জানান, ওই সময় বাড়ির বাইরে বাজারে গিয়েছিলেন। 10 দিন হয়েছে ঘরের উপর টিনের শেড তৈরি হয়েছে। মিস্ত্রিদের বকেরা মজুরি দিতে গিয়েছিলাম। বাজার থেকে লোকমুখে শুনে ছুটে আসি। ঘরের বাইরে ছিল মা, স্ত্রী, দুটি ভাগনা। বাবা কর্মসূত্রে আন্দামানে কাজে গিয়েছেন। খবর পেয়ে দুর্ঘটনার ছুটে আসেন বাজার থেকে পুলিশ ও দমকল। সূত্রে প্রাথমিকভাবে জানা গেছে, কোনো ধূপকাঠি বা মোমবাতির জাতীয় ফুলকি দাহ্য বস্তু থেকে আগুন লেগেছে। হতাহতের কোনো খবর নেই।
7, 7:30টা থেকে 8। এবার কীভাবে লেগেছে সেটা কি বলতে পারবো না, আমি বাড়ি ছিলাম না।
আচ্ছা।
আমি বাজারে ছিলাম।
তারপরে?
বাজার থেকে বাজারেই শুনতে পেরেছি, শুনতে পেরে তারপরে চলে এসেছি। এসে দেখি তো এই।
বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে মা ছিল, দুটো ভাগ্নি ছিল, আমার ওয়াইফ ছিল।
তারপরে?
এবার এরা তো ঘরের মধ্যে ছিল না, এরা সব বাইরেই ছিল। এখন আগুনটা কি করে লাগলো, মানে লাগছে
কেউ বলতে পারছে না আগুনটা কিভাবে লেগেছে।
কতজন থাকেন বাড়িতে?
বাড়িতে থাকি এখন বর্তমানে পাঁচজন।
বলেন। এদিকে তাকিয়ে বলেন।
আরে এদিকটা, এদিকটা, ওদিক না, এদিকটা।
পাঁচজন।
আচ্ছা, আপনি ছিলেন না?
হ্যাঁ?
আপনি ছিলেন না?
না, ও বাইরে ছিল।
কেউ ছিল না বাড়িতে?
বাড়িতে মা ছিল বাড়ি।
না, আর মা ছিল, মা ঘরে ছিল না, মা বলে বাইরে ছিল।
সামনে আর কি, এখানে বসেছিল।
মাও বাইরে ছিল।
এটা কোন জায়গা এটা?
এটা সাজিরহাট শহীদ বন্ধুনগর।
পঞ্চায়েত?
পঞ্চায়েত।
তারপর কে কে আসলো নিভাতে, আগুন নিভাতে?
ফায়ার ব্রিগেড এসছে।
আগুনে আপনার ফায়ার এসেছিল, তার থানার থেকে লোক এসেছিল।
থানা থেকে লোক এসছে।
পঞ্চায়েতের লোক এসেছিল।
পঞ্চায়েত থেকে এসছে।
প্রধান এসে, মেম্বার এসেছিল।
কি কি ক্ষতি, ক্ষতি কি কি হয়েছে?
ক্ষতি কিছুই নেই।
এই দিক থেকে কথা বল, এই দিক থেকে কথা বল।
কিছুই নেই।
আপনার নাম কি?
আমার নাম সঞ্জীব ঘোষাল।
আপনি বাড়ির মালিক?
না, ওর বাবা।
আমার বাবা।
বাবা আছে তো?
হ্যাঁ, বাবা।
বাবা কোথায়?
বাবা আন্দামানে আছে।
আর কে কে আছে?
মা আছে, ভাগ্নি আছে দুটো, বোন আছে।
মা আছে, দুটো ভাগ্নি আছে, বোন আছে।
ওনার wife
আপনি কি করেন?
আমি পুজো আর্চা করি।
8টার দিকে আগুন ধরছে, তারপরে সব পুকুর থেকে, এখান থেকে ওখান থেকে জল এনে নিভানোর জন্য এ করছে। তারপরে 15-20 মিনিট পর ফায়ার ব্রিগেডের লোকজন এসছে।
কিভাবে লাগলো?
লাগছে কি করে সেটা তো কেউ বলতে পারছে না।
আমরা কেউ বলতে পারছি না।
তখন আপনারা কোথায় ছিলেন? এখানে?
আমরা এখানেই ছিলাম। আমরা এনে তবে সব জল ফল দিচ্ছিলাম, নেভানোর চেষ্টা করছিলাম।
ঘরে কেউ ছিল না?
না, ঘরে কেউ ছিল না।
কি নাম আপনার?
আর রূপম দেবনাথ।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।